Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আলু নিচ্ছি আর হচ্ছে বরবটি নিচ্ছি। আর আলুগুলো দেখতে পাচ্ছেন আমি এই সাইজ করে কাটছি। এখানে আমি বড় বড় সাইজের দুইটা আলু নিচ্ছি আর এই তো পাঁচ ছটা বরবটি এই যে এই সাইজ করে কেটে নিয়েছি। তো আজকে আমি এগুলা দিয়ে হচ্ছে একটা রেসিপি করব। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাছের মাথা নিয়েছি, এগুলো হচ্ছে ব্রিগেড মাছের মাথা, একটা মাথা আর একটা লেজ, একটা পেটি। তো এগুলো নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। কুচি বলতে একদম কুচি করে নাই, এই যে বড় বড় সাইজ করে কেটে রাখছি। আর এখানে পাঁচ ছটা রসুন এই যে একটুখানি হচ্ছে কেটে নিলাম। তো আমি এখানে হচ্ছে এগুলোকে হচ্ছে একটু ভাজা করব, তার জন্য একটু লবণ আর একটু হচ্ছে হলুদের গুঁড়া দিব। এগুলো হচ্ছে আমি এখন মাখাই নেব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার মাখানো শেষ। এখানে যে এই একটু মাছ থেকে পানি বেরোচ্ছে এগুলো ফেলে দিব। তো কিছুক্ষণের জন্য একটু রেস্ট রাখবো। তো আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, আমি মাছগুলো ভাজা করব। তো আমি হচ্ছে এখন এগুলাকে একটু বসা দিব। এটা হচ্ছে silver Karp, আমার এত বেশি পছন্দ বলার বাহিরে। আর এখানে সিলভার কার্পগুলো অনেক বেশি মজা হয়। তো আমি এগুলোকে একটু ভেজে নিব। তো বন্ধুরা, আমি এখন ঢাকনাটা তুলে নিব। এক পিঠ হয়ে গেছে, এগুলোকে আলতোভাবে হচ্ছে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। মাছের মাথাটা বড় দেখতে পাচ্ছেন।
ভেঙে যাচ্ছে। তো এই যে দেখেন, এগুলোকে উল্টে দিচ্ছি, নরম তো পেটি, তাই মাছের মাথাটা ভেঙে যাচ্ছে। ভেঙে গেলে ভেঙে যায়, ভেঙে দিলে আরও মজা বেশি। আর এই তো একটু কিছুক্ষণ রাখবো, এটা দিয়ে দিব। তো আমি এই ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়ে দিব। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ আর হচ্ছে রসুনগুলো দিয়ে দিলাম, এগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজের সাইজটা একটু বড় করে কাটছি। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো, আর এই যে চিলি ফ্লেক্সগুলো একদম শুকনো মরিচকে হচ্ছে ইয়া করছি, দুই চামচ দিয়ে দিলাম। তো এখানে একটু পানি দিতে হবে, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এগুলাকে আমি কিছুক্ষণের জন্য হচ্ছে কষাইতে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি একদম চুলাটা ছোট করে এক মিনিট দেড় মিনিটের মতো হচ্ছে ঢাকনা দিয়ে রাখছিলাম। এই তো এগুলো কষানো হয়ে গেছে। দেখেন কালারটাও একটা সুন্দর একটা কালার আসছে। দেখেন আমি এখানে কিন্তু এখনো কোনো মশলা ইউজ করি নাই। এখন আমি দিয়ে দিব এক এক করে। আগে দিয়ে দিব হচ্ছে আলু, যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি আমি হচ্ছে আলুটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিই। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তো এক মিনিটের মতো হচ্ছে আমি এটাকে কষাইছি। এখন ঢাকনাটা তুলে নিলাম। এখন এগুলোকে হচ্ছে একটু নাড়াচাড়া করে দিব। তা আমি এখন হচ্ছে বরবটিগুলো দিয়ে দিব।
বরবটিগুলোকেও আমি একটু কষাবো, এটা বেশিক্ষণ কষানো লাগবে না, তো ঢাকনাটা দিয়ে দিই। এক মিনিটের মতো আমি হচ্ছে এগুলাকে কষাইছি। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে দিই, এই যে একটু লেগে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখন দেখেন আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দিব। আমি এখন আরেকটু পানি দিব। এই তো আমি হচ্ছে আর একটু পানি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে, আর আমি সাথে হচ্ছে মাছের মাথাও দিয়ে দিব, মাছের মাথা, লেজ এগুলো সব দিয়ে দিব, সব দিয়ে দিচ্ছি। আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। তো আমি হচ্ছে ঠিক আট মিনিট পরে হচ্ছে ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি একটা মশলা দিচ্ছি, এটা হচ্ছে জিরা, হচ্ছে জিরাকে একটু ঠেলে হচ্ছে গুঁড়া করছি। তো আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এটা দিলে সুন্দর একটা মানে ফ্লেভার আসে আর খাইতেও মজা হয়। তো আমি আর এক মিনিটের মতো চুলায় রাখবো, এরপরে হচ্ছে আমি নামাই ফেলবো। আমার ও সরি আমার রান্নাটা শেষ পর্যায়ে। আমি এক মিনিটের মতো ঢাকনাটা দিয়ে চুলায় রাখি। আমার হাতে লাগছে দেখ। তো বন্ধুরা হয়ে গেল আমার আজকের রেসিপি। এতে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি যে আমার রান্নাটা গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। এই যে আলু আর বরবটির যদি এই রেসিপিটি হয়, আরও যদি হয় পাতলা ঝোল, আমি আজকে ঝোল করলাম, একটু পাতলা ঝোল করলাম।
বরবটির রেসিপি আমার খুবই কম দেওয়া হয়েছে, খুবই কম দেওয়া হয়েছে। এই যে মাছের মাথা, দেখেন, আর এই তো লেজ, লেজ আমার অনেক পছন্দ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসবো পরবর্তী কোনো রেসিপি নিয়ে।